অনেকদিন পর বড় ভাবির বাড়িতে বেড়াতে এসেছি ঢাকাতে, আর এসে একটা বার্থডে দাওয়াত পেয়ে গেলাম। দাওয়াত মানেই তো শুধু খাওয়া দাওয়া আর এনজয়। বাড়িতে থাকতে থাকতে খুবই বোরিং লাগতেছিল, তাই চলে আসলাম বেড়াতে। তবে এখানে আসতেই আরেকটা বার্থডে দাওয়াত পেয়ে গেলাম। দেখো আমার ছোট্ট ভাতিজা কিভাবে আমাকে মারতেছে, আবার আদরও করতেছে। অনেকদিন পর আমরা সবাই আজকে একসাথে, আর সন্ধ্যার সময় সুন্দর করে বোরখা পরে আমি রেডি হয়েছি। দাওয়াত বাড়িতে আজকে সবাই শাড়ি পরবে, যদিও দাওয়াত বাড়ি না, প্রোগ্রামটা হচ্ছে মেইনলি একটা কনভেনশন হলে। এই যে বিশাল বক্সটার মধ্যে আছে একটা কেক। আজকে সবাই শাড়ি পরে পার্লার থেকে সাজুগুজু করবে, বাট আজকে আমি একদম সিম্পল একটা বোরখা পরছি। তবে এই বোরখাটা কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? ওপরের কোটিটা পুরাটাই শেড ক্রেপের মধ্যে, আর ভিতরে ইনার, সাথে হিজাব। এই সুন্দর বোরখাটা আমার পেজ মাহাতে তোমরা পাবা। যদিও রাতের বেলা হয়তো সুন্দর মতো বোরখার সৌন্দর্যই বোঝা যাচ্ছে না। যাই হোক, দেখো আমাদের সুন্দরী ভাবিও কিন্তু একদম রেডি, পার্লার থেকে শাড়ি পরে সাজুগুজু করছে। সবার মধ্যে আমি একদম সিম্পল। তো সবার রেডি হওয়া সাজুগুজু শেষ করে এখন আমরা যাচ্ছি মেইন প্রোগ্রামে, মানে ভেন্যুতে যাচ্ছি আর কি। অনেকদিন পর কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতেছি, তাও আবার বেড়াতে এসে অনেক ভাল লাগতেছে, সবাই একসাথে যাচ্ছি। আমার আউটফিটটা আজকে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও অবশ্যই। এইখান থেকে ভেন্যুটা খুব একটা দূরে না, পাঁচ মিনিটের মতো সময় লাগলো, আর আমরা চলে আসলাম আমাদের ছোট্ট সোনামণির বার্থডে পার্টিতে। ছোট বাবুর বার্থডে মাত্র এক বছর হলো, মানে হচ্ছে বাবুর এক বছর পূর্ণ হলো, এইটা বাবুর প্রথম বার্থডে। আর সেজন্য আর কি বাচ্চার বাবা মা এইভাবে এত সুন্দর করে সবকিছু অ্যারেঞ্জ করছে। এত তাড়াহুড়ার মধ্যে আসছি, আসলে গিফট আনারও সময় নাই, তাই ভাবলাম ক্যাশ দিয়ে দিব। আজকে কিন্তু মুস্কান ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর এই যে আমরা দুই কালাকাহুয়া, যাই হোক আজকে আমরা দুইজনই প্রায় ব্ল্যাক ব্ল্যাক। প্রোগ্রামে সবাই মিলে সুন্দর করে ছবি তুললাম। সবার মাঝে তো আমার ভাবিকেই মনে হচ্ছে বার্থডে গার্ল, কারণ পিছনের pink theme, pink colour cake, সবকিছু একদম ম্যাচিং হয়ে গেছে। আসলে একটা কথা আমার খুব বলতে ইচ্ছা করতেছে, আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের বার্থডে পালন করা হতো পায়েস আর লুচি দিয়ে, সাথে থাকতো কোনায় তিনটা ফুলওয়ালা একটা কেক, যে ফুলগুলো খাওয়ার জন্য আমরা সবচেয়ে বেশি লাফালাফি করতাম। তবে এখনকার সিচুয়েশন পুরাটাই অন্যরকম। ছোট্ট বাবুর বার্থডেতে কত সুন্দর একটা ওয়ান লেখা কেক কাটা হচ্ছে, বিশাল বড় একটা কেক, আর খাওয়া দাওয়ার আয়োজনও থাকবে একদম বিয়ে বাড়ির মতোই। তো কেক কাটা শেষ, সবাই ছোট্ট বাবুর জন্য দোয়া করে দিও। আর তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এত পরিমাণে ক্ষুধা লাগছে আমার, গায়ে তো শক্তিই নাই, চেয়ারও বের করতে পারতেছি না। যে কোনো অনুষ্ঠানে বা দাওয়াতে আসলে খাওয়া দাওয়ার পার্টটা হচ্ছে সবচেয়ে বেশি এক্সাইটিং। এই যে ছোটরা সবাই কেক খাওয়া শুরু করে দিছে। ফারাজ বাবা দেখো কি মজা করে কেক খাচ্ছে। এখনকার কেকগুলো যদিও অনেক টেস্টি, তবে ছোটবেলায় ওই ফুল খাওয়ার মজাটা আর পাই না। আর জন্মদিনের জাতীয় খাবারই ছিল আগে লুচি আর পায়েস, তবে এখন দেখো কত মজার মজার খাবার দাবার, পোলাও, রোস্ট, সাথে বিফ। খাওয়া দাওয়া শেষে ড্রিঙ্কস আছে, পায়েস আছে, মানে ফিরনি। এত বেশি খাওয়া দাওয়া আজকে করে ফেলেছি, বাড়িতে গিয়ে তো স্লিমিং টি মাস্ট খেতেই হবে। এই স্লিমিং টিটা আমার প্রায় ভিডিওতে আমি দেখাই, অনেকেই জিজ্ঞেস করো এই স্লিমিং টি আমি কোথা থেকে নিয়েছি। এইটা আমি নিয়েছি beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, আর নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। আর এদিকে খাওয়া দাওয়া শেষে পান সুপারির ব্যবস্থাও আছে। সব মিলিয়ে আজকে সন্ধ্যা থেকে খুব সুন্দর একটা সময় কাটালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।